Hello friends, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক ভালো আছি আর আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজ আমার ভিডিও টপিক হচ্ছে ফেস প্যাক নিয়ে, মানে homemade ফেস প্যাক। এখন আমি একটু ন্যাচারালভাবে যেতে চাইছি, কারণ মানে যে মার্কেটে যে কসমেটিক প্রোডাক্টসগুলো রয়েছে সেগুলো আপনার ক্লিনজার হোক, টোনার হোক বা ময়শ্চারাইজার হোক, ক্রিম হোক, যে কোনো যাই কিছু হোক, কী আছে মানে মানুষকে কনফিউজ করে দিচ্ছে, বোঝা যায় না যে মানে অ্যাকচুয়ালি সঠিক কোনটা। মানে আমি সবসময় বলি যে স্কিন মানে স্কিন টাইপের উপরে বেস করে আপনারা যদি সেই প্রোডাক্টটা ইউজ করেন তাহলে ফলাফল ভালো দেয়। যদি অয়েলি স্কিন হয়, অয়েলি স্কিনের জন্য অয়েলি অয়েলি স্কিনের প্রোডাক্ট, আর ড্রাই স্কিন হলে ড্রাই স্কিনের প্রোডাক্ট। কারণ অয়েলি স্কিনের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো কী করে যে অয়েলি স্কিনের মেন কারণ হচ্ছে কি যে এক্সেস সিবিউন সিক্রেট করে, যার জন্য মুখটা অতিরিক্ত তৈলক্ষ লাগে। তো সেটা যেটা অয়েলি স্কিনের জন্য যে প্রোডাক্ট প্রোডাক্টগুলো থাকে তারা কি করে এক্সেস অয়েলটাকে শুষে নেয়, মানে সেটাকে অয়েল সিক্রেশনটাকে কন্ট্রোল করে। তো আর যাদের ড্রাই স্কিন থাকে সেই ড্রাই স্কিনের প্রোডাক্টগুলো কি থাকে, ওগুলো হাইড্রেট থাকে, ডিপ ইন্টেন্স হাইড্রেটেড হাইড্রেশন থাকে, যার ফলে আপনার স্কিনটা ময়শ্চারাইজ থাকে আর উজ্জ্বল থাকে। তো এখনকার মানে দেখছি আমি নিজে অনেক কিছু মানে অনেক এক্সপেরিমেন্ট করে দেখলাম, অনেক মানে জিনিসগুলো ব্যবহার করে দেখলাম, সত্যি মানুষকে কনফিউজ করছে। মানুষকে কনফিউজ করছে কেন? অনেক সময় কী হয় প্রোডাক্টের গায়ে লেখা থাকে না যে কোন স্কিন টাইপের উপরে আছে, আর অনেক সময় যা লেখা থাকে সেটা হয় না। ফর এক্সাম্পল যেমন ওই ল্যাক্টোক্যালামাইনের যে সানস্ক্রিনটা রয়েছে এসপিএফ ফিফটি, এই সানস্ক্রিনের গায়ে লেখা রয়েছে কি ফর অল স্কিন টাইপ, কিন্তু আমি ইউজ করে বুঝলাম যেটা অল স্কিন টাইপের জন্য না, এটা যাদের ড্রাই স্কিন রয়েছে বা নর্মাল স্কিন রয়েছে তাদের জন্য ঠিক, বাট অয়েলি স্কিনের জন্য এই সানস্ক্রিনটা একদমই ভালো না। তারপরে যেমন গার্নিয়ার যে ফেস ওয়াশটা রয়েছে, এই এর গায়ে লেখা রয়েছে অল স্কিন টাইপ, কিন্তু এটা মোটেই অল স্কিন টাইপের না, এটা অয়েলি স্কিনের জন্য। কারণ এটা মানে মুখে যখন আপনি ফেস ওয়াশটা যখন ইউজ করবেন তো আপনি একটা মনে হবে যে যে মানে মুখটা শুকনো শুকনো ভাব রয়েছে, মানে কোনো এক্সেস অয়েল নেই, ঠিক আছে, মানে কোনো অয়েলের কোনো জিনিস আমরা পাবেন না। তো সেখানে যদি যাদের ড্রাই স্কিনে যদি এই ফেস ওয়াশটা ইউজ করা যায় তাহলে তাদের মুখ এমনিতেই শুকনো, আর এই ফেস ওয়াশ ইউজ করলে আরও মুখ একদম ড্রাই অ্যান্ড ফ্লেকি স্কিন হয়ে যাবে। তারপরে তো এইভাবেই হলো যে মানে প্রোডাক্টের গায়ে যেটা লিখছে মানে যে কোন স্কিন টাইপের জন্য, অ্যাকচুয়ালি সেটা ব্যবহার করার পরে বোঝা যায় যে না সেই স্কিনের জন্য না, বা অনেক সময় প্রোডাক্টের গায়ে লেখাই থাকে না কি কোন স্কিন টাইপের জন্য। তো মার্কেটে এই যে প্রোডাক্টগুলো রয়েছে আপনি যতক্ষণ না নিজে ব্যবহার করছেন, ব্যবহার না করার পরে আপনি বুঝতে পারবেন না যে আপনার স্কিন টাইপের জন্য কোনটা রয়েছে। তো এইভাবে আবার মানে এবারে স্কিন টাইপের জন্য যদি সঠিক প্রোডাক্ট না হয় তো ইউজ করেও কোনো লাভ হবে না, কোনো ফলাফল পাবেন না, শুধু টাকা নষ্ট হবে। তো এইভাবে কি হয়, শুধু টাকা নষ্ট ছাড়া আর কিছুই হয় না। আপনারা তো সব জিনিস তো এমনি মুখে ইউজ করতে পারবেন না। ধরে নিন একটা একটা কোনো টিউব নিলে সেটা দেড়শো এমএল এর রয়েছে, তো এবারে সেটা যদি আপনার মুখে যদি স্যুটই না করে, মুখটা দেখছেন মানে আপনার মুখ অয়েলি রয়েছে, আরও অয়েলি হয়ে যাচ্ছে, আরও কালো হয়ে যাচ্ছে, বা ড্রাই রয়েছে, আরও ড্রাই হয়ে যাচ্ছে, তো আলটিমেটলি সেই প্রোডাক্টটা তো আপনাকে ইউজ করা বন্ধ করতে হবে। তো এর ফলে কি হয়, টাকা নষ্ট হয়। মানে কোন সঠিক প্রোডাক্ট যে আপনার স্কিনের জন্য যে সঠিক রয়েছে, কোনটা ইউজ করলে বেশি বেনিফিট দেবে, এইভাবে বুঝতে গেলে আপনাকে প্রতিটা প্রোডাক্ট ইউজ করতে হবে, আর তার ফলে টাকাও নষ্ট হবে। তো আর কোনো জায়গায় এইভাবে ছোটাছুটি না করে আমার ভিডিওতে আমি home made moisturiser, toner, face pack নিয়ে আলোচনা করব। তো আগের ভিডিওতে আমি home made toner and face moisturiser নিয়ে আমি বলেছিলাম। তো আজকের আমি বলবো ফেস প্যাক নিয়ে, যে বাড়িতে আপনি নিজের স্কিন টাইপের ওপরে স্কিনটা কী করে চিনবেন সেই উপর বেস করে আপনি নিজের হোমমেড ফেস প্যাক বানাবেন। তা আপনার যদি অয়েলি স্কিন থাকে, ড্রাই স্কিন থাকে, সেন্সিটিভ স্কিন থাকে, তাহলে home made face pack, home made toner, home made cleanser, এগুলো আপনারা হোমমেড ময়শ্চারাইজার, এগুলো সব আপনারা বাড়িতেই বসে নিজের স্কিন টাইপের বেস করে বানাতে পারেন। আর যেহেতু এগুলো একটা প্রাকৃতিক উপাদান, তো সেই জন্য এর ফলাফল তো হবেই। প্লাস আপনি যেহেতু নিজের স্কিন টাইপের উপর বেস করে আপনি ইউজ করছেন, তাহলে আপনার টাকাটাও তো যেটা নষ্ট হচ্ছিলো সেটা তো হবে না, কম খরচাইতে আপনি একদম ভালো রেজাল্ট পাবেন, বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি আগের আগের ভিডিওতে আমি cleanser, homemade cleanser, homemade toner and homemade moisturiser নিয়ে ভিডিও বানিয়েছি। আপনার ইন্টারেস্টেড থাকলে আপনার নিজের স্কিন টাইপের বেস করে আপনার সেগুলো ভালো মানে সেইভাবে বানাতে পারেন। আমি সব ব্যাপার নিয়ে বলেছিলাম, সেন্সিটিভ স্কিন নিয়ে, অল টাইপ স্কিন নিয়ে, তারপরে ড্রাই স্কিন, অয়েলি স্কিন সব নিয়ে বলেছিলাম। তো আজ আমার এই ভিডিওতে আমি হোমমেড ফেস প্যাক নিয়ে বলবো, আর dry skin, normal skin, acne prone skin and sensitive skin, এই চারটে স্কিন নিয়ে আমি বাড়িতে আপনারা কিভাবে নিজের ফেস প্যাক বানাবেন হোমমেড সেটা নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি নিজের স্কিনটাকে ন্যাচারালভাবে প্যাম্পার করতে চান তাহলে কোথায় আর অন্য জায়গায় না গিয়ে আমার ভিডিওটি আপনারা ফুল দেখবেন উইথাউট স্কিপ করে, আর নিজের মনের মতন বাড়িতে আপনারা নিজেদের ফেস প্যাক তৈরি করবেন। আর আরও পুরোনো ভিডিওগুলো দেখে নিজের বাড়িতেই নিজেদের ফে homemade cleanser, homemade moisturiser, homemade toner এইভাবে নিজের স্কিন টাইপের বেস করে বানাতে পারেন। আর বাড়িতেই নিজেরাই মানে নিজেদের নিজেরাই আপনারা নিজের স্কিনটাকে উজ্জ্বল করতে পারেন।
আর বাইরের এমনিতে মানে যে প্রোডাক্টসগুলো রয়েছে সেগুলোতে এমনিতে কেমিক্যালস থাকে, কিন্তু এগুলো তো প্রাকৃতিক উপাদান, কোনো সাইড এফেক্টও হবে না। আপনার স্কিনের জন্য সব দিক থেকে ভালো, মানে রেডিয়েন্ট গ্লোয়িং স্কিনও পেলেন, প্লাস টাকাও বাঁচলো। তো শুরু করা হোক ভিডিওটা। তো আমার প্রথম আমি বলবো যাদের স্কিন অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিন রয়েছে আপনারা কি করবেন, আপনারা ইউজ করবেন ওটমিল আর হানি। ওটমিল কি করে, আপনাদের মুখে যে অয়েলি স্কিনের যে এক্সেস অয়েলটা থাকে সেই অয়েলটাকে শুষে নেয়। তারপরে ওটমিল কী করে, নিজের একটা ও জেন্টেল এক্সফোলিয়েশনে কাজ করে। তারপরে ওটমিল আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার মানে ময়শ্চারাইজ তো করে, এর সাথে সাথে মুখটা ক্লিনজও করে। তারপরে আছে হানি। হানি আমরা সবাই জানি যে হানির মধ্যে anti bacterial and anti fungal property থাকে। তা হয় কি, যাদের দেখবেন মুখে বড্ড তৈলক্য মুখ থাকে, অয়েলি স্কিন থাকে, তারা তাদের মুখে দেখবেন দানা ব্রণ একটু বেশিই হয়, ঠিক আছে। তো এই যে দানা ব্রণগুলো হচ্ছে এগুলো অ্যান্টি ব্যাকটেরিয়া মানে এগুলো ব্যাকটেরিয়া অ্যান্ড ফাঙ্গাস থাকে। তো হানি যে মানে হানির মধ্যে এই anti bacterial and anti fungal প্রপার্টির জন্য মানে আপনার মুখে যে স্কিনের যে মানে দানা ব্রণগুলো হবে সেগুলো আর হবে না। তো আপনার মুখে এক্সেস অয়েলটাও তো শুষে নিচ্ছে, তার সাথে সাথে আপনার মুখে কোনো রকম দানা ব্রণও হতে দেবে না। এছাড়া এ কী করে, আপনার মুখে মানে ডিপ ক্লিনস করে, একটা হাইড্রেশন দিয়ে, মানে মুখটাকে আপনার শুকনো হতে দেয় না, এটা মুখটা হাইড্রেট থাকে। যেভাবে ধরুন একটা কোনো শুকনো দানাকে যদি ভেজানো যায় তো সেটা কত একটা ফোলা ফোলা ভাব থাকে, একটা দেখতে কত সুন্দর লাগে, একটা আমাদের জল থাকে, একটা হাইড্রেটেড থাকে। তো ঠিক আমাদের স্কিনটাও ঠিক অমনি, আমাদের স্কিন যখন হাইড্রেটেড থাকবে তখন আমাদের মুখ এমনিতে উজ্জ্বল থাকবে। আর এক্সফোলিয়েট করলে কি হয়, ডেড সেলসগুলো যখন সরে যাবে, নিউ স্কিন যখন বাইরে আসবে, নিউ সেলসগুলো, তখন মুখে যে ত্বকের উজ্জ্বলটা আরও বেশি হয়। তো যাদের অয়েলি স্কিন রয়েছে আপনারা ওটমিল অ্যান্ড হানি নেবেন, হানি ইউজ করবেন। তো ওটমিলটা কিন্তু এই যে মার্কেটে যে মশালা ওট পাওয়া যায় এইগুলো না, প্লেন ওট নেবেন। প্লেন ওটের মধ্যে যেমনি ইকো ভ্যালি রয়েছে, আপনারা দেখবেন গুগলে সার্চ করবেন, মানে ফ্লিপকার্টে হোক বা অ্যামাজনে হোক সার্চ করে নেবেন যে প্লেন ওট, প্লেন ওটই ইউজ করবেন, যেটা মানে ভিজে রেখে শুকনো খেতে হয় সেইটা, কোনো মশালা না, প্লেন ওটই আপনারা ব্যবহার করবেন। তো করতে কি হবে, ওটসটাকে প্রথম আপনারা গ্রাউন্ড করে নেবেন, মানে মিক্সচারে আপনারা একটু সেটাকে গুঁড়ো করে নেবেন। অ্যান্ড গুঁড়ো করে নেওয়ার পরে কি করবেন, তার মধ্যে দু চামচ ওটমিল নেবেন, এক চামচ মধু নেবেন। মধু নেওয়ার পরে ভালো করে সেটাকে মেশাবেন, মিশিয়ে নিয়ে মুখে আপনারা পনেরো কুড়ি মিনিট ধরে রেখে দেবেন। তারপরে আপনারা মুখটা ইয়ে করবেন, গরম জল দিয়ে ধুয়ে নেবেন। কিন্তু হ্যাঁ, ফেস প্যাক যখন আপনারা ইউজ করবেন মুখটা যেন ক্লিন হওয়া চাই, নোংরা মুখে ফেস প্যাক ইউজ করবেন না, ঠিক আছে। মুখটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে ফেস প্যাকটা আপনারা লাগিয়ে নেবেন।
ব্যবহার করবেন আপনারা। এরপর আমি বলবো যাদের স্কিন ড্রাই, ড্রাই স্কিনের জন্য আপনারা কি করবেন, আপনারা নেবেন অ্যাভোক্যাডো অ্যান্ড হানি। অ্যাভোক্যাডো কী করে, অ্যাভোক্যাডোর মধ্যে ইন্টেন্স হাইড্রেশন থাকে, কারণ অ্যাভোক্যাডোর মধ্যে প্রচুর মাত্রায় হেলদি ফ্যাট মানে ফ্যাটস থাকে, ভিটামিনস থাকে, মিনারেলস থাকে। তো যার ফলে আপনার স্কিনটাকে কি করে ইন্টেন্স হাইড্রেট করে, মানে আপনার স্কিনটা ইন্টেন্স হাইড্রেশনে কাজ করে অ্যাভোক্যাডো। এছাড়া অ্যাভোক্যাডোর মধ্যে রয়েছে মতলব অ্যাভোক্যাডোকে বলা হয় পাওয়ার হাউস অফ অ্যান্টিঅক্সিডেন্ট, কারণ এর মধ্যে vitamin C and vitamin E রয়েছে। ভিটামিন সি কী করে, আমাদের স্কিনটাকে ব্রাইট করে, অ্যান্ড ভিটামিন ই কী করে, আমাদের স্কিনটাকে আরও বেশি নারিশ করে, সাপল করে, স্মুথ অ্যান্ড সফট তৈরি করে। তাছাড়া এবারে এর মধ্যে মানে অ্যাভোক্যাডোর মধ্যেও জেন্টাল এক্সফোলিয়েশনে কাজ করে, আমাদের ডেড সেলসগুলোকে সরিয়ে দিয়ে নিউ সেলসগুলোকে জেনারেট করে। এরপরে কি করে, মতলব মানে অ্যাভোক্যাডোর একটা কাজ রয়েছে স্কিন ইলাস্টিসিটিকে ভালো করে। স্কিন ইলাস্টিসিটি মানে আমাদের যখনই মুখের ওই যে ফাইন লাইন্স, রিঙ্কেলসগুলো যখন তৈরি হয়, এটা যখন স্কিন ইলাস্টিসিটি বা এইসব জায়গায় দেখবেন একটু ঝুলে গেছে, একটু কোঁচকানো এসে গেছে, এইগুলো তখনই হয় যখন আমাদের মুখের ইলাস্টিসিটিটা মানে লুজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো অ্যাভোক্যাডোর জন্য কি হয়, ইলাস্টিসিটিটাকে ইমপ্রুভ করে, মানে মুখটা টান টান রাখে, কোনো রকমের ফাইন লাইন্স বা রিঙ্কেলস আসতে দেয় না। আচ্ছা, এরপরে আছে হানি। হানির কাজ এখানে কি করে, ড্রাই মানে ড্রাই স্কিনের জন্য কি করে, হানির মধ্যে মানে ডিপ হাইড্রেশনের প্রপার্টি রয়েছে। হানি প্রচুর, যেহেতু আপনার স্কিন ড্রাই রয়েছে, আপনার স্কিনের যে ময়শ্চারাইজারটা হবে সেটা যেন ডিপ ময়শ্চারাইজার হয়, তো সেই কাজ করে হানি। হানি আপনার স্কিনটাকে ডিপ হাইড্রেশন দেয়, ডিপ হাইড্রেশন করে আপনার স্কিনটাকে। তারপরে আপনার কি করে যে স্কিন স্ট্রাকচারগুলো, মানে স্কিনের যে স্ট্রাকচার হয় সেই স্ট্রাকচারটাকে ইমপ্রুভ করে, আরও ইনহ্যান্স করে, আরও ভালো করে, মানে টেক্সচার মানে আপনার স্কিনটাকে আরও বেশি উজ্জ্বল করে। আর এছাড়া রয়েছে তো অ্যান্টিঅক্সিডেন্ট। আর অ্যান্টিঅক্সিডেন্ট মানে আপনারা জানেন অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিনের জন্য কত বেশি ভালো, মানে কোনো রকম আমাদের এইজিং প্রসেসটাকে স্লো করে দেয়, আমার মানে বেশি তাড়াতাড়ি বয়স বাড়তে দেয় না, স্কিনটা উজ্জ্বল আর ভালো থাকে। তো এইভাবে আপনারা করবেন। করতে কি হবে, মানে অ্যাভোক্যাডোটাকে আপনারা অর্ধেক অ্যাভোক্যাডো নেবেন, সেটাকে ভালো করে ম্যাশড করে নেবেন, চটকে নেবেন ভালো করে। তারপরে কি করতে হবে, ওর মধ্যে এক চামচ মধু দেবেন। মধু দেওয়ার পরে সেই পেস্টটাকে আপনারা কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগিয়ে রাখবেন। লাগানোর পরে সেটাকে গরম জল দিয়ে, মানে গরম মানে একদম টকবক ফোটানো গরম না, উষ্ণ গরম জল যেটা হয় সেটা দিয়ে মুখটা আপনারা ধুয়ে ফেলবেন। আচ্ছা, এরপর আমি আসবো যাদের স্কিন সেন্সিটিভ। সেন্সিটিভ স্কিনের জন্য আপনারা কি করবেন, সেন্সিটিভ স্কিনের জন্য নেবেন আপনারা নেবেন দই আর শসা। দই কি করে? দই মানে স্কিনটাকে আপনাদের হাইড্রেট করে, তারপরে জেন্টাল এক্সফোলিয়েট করে, আর করে মানে ওর মধ্যে থাকে অ্যান্টি এজিং তো থাকেই, আর টেক্সচার মুখে যে স্কিনের টেক্সচারটাকেও ভালো করে দই। আর কিউকাম্বার কি করে? কিউকাম্বার মানে এমনিতে কিউকাম্বার জানা হয় তার হাইড্রেশনের জন্য। কথায় বলে না যে গরমকালে শসা খাওয়া ভালো, কারণ শরীরটাকে হাইড্রেট রাখে। তো সেইখানে শসা কী করে? আমাদের স্কিনটাকেও হাইড্রেট করে, অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট তো রয়েছে শসার মধ্যে। তো করতে কী হবে, আপনাকে দু চামচ দই নিতে হবে, আর তার মধ্যে নিতে হবে যে শসার যে রস থাকে সেই রসটা এক চামচ নেবেন, নিয়ে পেস্ট তৈরি করবেন। আর পেস্ট তৈরি করার পরে মুখে আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রাখবেন। লাগানোর পরে সেটাকে ঠান্ডা জল দিয়ে আপনারা ধুইবেন। সেন্সিটিভ স্কিনে আপনারা গরম জল ইউজ করবেন না, ঠান্ডা জল, ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এরপরে আসছি যাদের স্কিন অ্যাকনে প্রোন স্কিন রয়েছে, সহজেই অ্যাকনে তৈরি হয়ে যায়, তারা তাদের জন্য কি করবেন, যাদের স্কিন অ্যাকনে প্রো রয়েছে তারা ব্যবহার করবেন হলুদ আর মধু। হলুদ মানে হলুদ গুঁড়ো নেবেন, বা আপনারা যদি কাঁচা হলুদও পেয়ে যান তাহলে খুব ভালো। তো হলুদ আর মধু নেবেন। তো হলুদ কি করে, এমনিতে আমার মানে হলুদ মানে এর মধ্যে হলুদকে চেনা হয় অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্ড অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিসের জন্য। মানে হলুদ একটা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি কেন? কোনো জায়গায় যদি বলা হয় যে কেটে গেলে বা কোনো জায়গায় ঘা ফা হলে সেখানে হলুদ লাগানো হয়, এই মানে এইটা মান একটা মান্যতা রয়েছে পুরোনো যুগ থেকে। তো কেন? কারণ হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্ড অ্যান্টিফাঙ্গাল মানে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিসের জন্য। তো যেহেতু অ্যাকনে প্রোন স্কিন, অ্যাকনে কেন হয়? যখন স্কিনে যখন মানে মাইক্রোবিয়াল কোনো ব্যাকটেরিয়া যখন মুখে জমে, স্কিনের উপরে জমে, তো সেই জায়গাটাকে রিয়্যাক্ট করে সেখানে অ্যাকনে তৈরি করে ফেলে। তো সেই সেই জন্য হলুদ হচ্ছে অ্যাকনে প্রোন স্কিনের জন্য খুবই রামবাণ জিনিস। এছাড়া মধুকে তো, আর মধুর কী গুণ আছে সেটা তো আমি বলেই দিয়েছি যে মধুর মধ্যেও অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি রয়েছে। তো মানে এই দুটো জিনিস আপনার যদি স্কিন অ্যাকনে প্রোন হয়ে থাকে তাহলে এই দুটো জিনিস আপনার মুখের জন্য খুবই ভালো। তো এর জন্য করতে কি হবে, আপনারা নেবেন এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মধু, সেটাকে ভালো করে পেস্ট বানাবেন। আর তারপরে আপনাদের মুখে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রেখে সেটাকে উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। আচ্ছা, আমি এই যতগুলো প্রাকৃতিক উপাদানের কথাগুলো বললাম, যতগুলো জিনিস বললাম, এদের সবার একটাই কমন প্রপার্টিজ রয়েছে সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি। অ্যান্টি ইনফ্লেমেটরি মানে কি, আপনার স্কিনে যদি কোনো রকম ইরিটেশন থাকে বা রেডনেস থাকে, তো সেই জিনিসটা এই জিনিসগুলো ব্যবহার করলে সেটা আপনার স্কিনটা মানে ঠান্ডা মানে আরাম পাবেন আপনারা। তো যতগুলো প্রোডাক্ট বললাম, সেই ওটমিল হোক, হানি হোক, তার মানে হলুদ পাউডার হোক, অ্যাভোক্যাডো হোক, দই হোক, এদের সবার মধ্যে অ্যান্টি অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি রয়েছে। কিন্তু আমি তাও বলবো যে যদি এই মানে যেই প্রোডাক্টগুলো মানে যেই প্রাকৃতিক উপাদান নিয়ে আমি আলোচনা করলাম, সেটা যদি আপনারা প্রথমবার লাগিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই করে একটা প্যাচ টেস্ট নেবেন। প্যাচ টেস্ট মানে গলার এই নেক এরিয়া বা হাতের এখানে প্যাচ টেস্ট নেবেন, সেটাকে সেই ওই জায়গাটা লাগাবেন, লাগানোর পরে দেখ চব্বিশ ঘন্টা ওয়েট করে দেখবেন যে সেই জায়গাটা রিয়্যাক্ট হচ্ছে কি না। যদি না কোনো রিয়্যাক্ট করে, যদি আপনার স্কিন যদি ভালো থাকে, ঠিক থাকে, তাহলে ভাববেন আপনার স্কিনের জন্য সুইটেবল, তারপরে ইউজ করবেন। প্যাচ কেন, প্যাচ টেস্ট ছাড়া নতুন কোনো প্রোডাক্ট ইউজ করা আমি মানা করব, সবসময় প্যাচ টেস্ট করবেন। আর সবথেকে বড় জিনিস আমি বলবো যে যতগুলো আমি প্রোডাক্টের কথা বললাম, যতগুলো আমি প্রাকৃতিক উপাদানের কথা বললাম, সবকটা কিন্তু যেন ফ্রেশ হওয়া চাই। এ নয় যে দই নিয়ে আসলাম দুদিনে বাসি পুরনো দই, এমনি করবেন না। সব কিছু কিন্তু একদম ফ্রেশ হওয়া চাই। শসাও নিয়ে আসলেন, সঙ্গে সঙ্গে বাইরের থেকে ফ্রেশ শসাটা নিয়ে আসবেন সবসময় আপনারা, কারণ এটা যেহেতু হোমমেড বানানো জিনিস, প্রাকৃতিক উপাদানে আমরা জিনিসগুলো বানাচ্ছি, তো এগুলো যদি ফ্রেশ হয় তাহলে কি হয়, এর ফলাফলটা বেশি ভালো বোঝা যায়। বাসি হলে অত ভালো বুঝতে পারবেন না, ফ্রেশ হলে বেশি ভালো বুঝতে পারবেন। আর এই যে ফেস প্যাকটা রয়েছে, এটা আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন আপনারা ব্যবহার করবেন। আর আরও যদি এমনি স্কিন টিপস নিয়ে, স্কিন কেয়ার টিপস নিয়ে আপনারা যদি এমনি আরও ভিডিও দেখতে চান, তাহলে আমি আরও ভিডিও এমনি আমার চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এই আরও স্কিন কেয়ার রিলেটেড টিপসগুলো নিয়ে জানার জন্য। তো আর যদি আপনাদের মনে হয় যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ রয়েছে, তাহলে আপনারা প্লিজ এই ভিডিওটি আপনাদের প্রিয়জনের কাছে শেয়ার করবেন, যাতে তারাও যেন এইভাবে নিজের স্কিনের যেন যত্নটা নিতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা প্লিজ লাইক করে দেবেন। So thank you for watching my video. Bye bye friends.